বাবা, সেই বাবা, তালা বাবা, খেতা বাবা, ল্যাংটা বাবা, অমুক বাবা, তমুক বাবা, বদনাশা, এইশা আছে না নাই? আল্লাহর কসম, এরা পীর না ভন্ড? জোরে বলতে হবে, পীর না ভন্ড? এরকম ভন্ড পীর আছে না নাই? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। না, বাড়িতে গিয়ে ঠিক করেন, বাড়িতে গিয়ে ঠিক করেন, বাড়িতে গিয়ে করেন, এটা কি ঠিক না বেঠিক? আছে না নাই? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রেখেছো, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসুল। আছে না নাই? মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। পীর যদি ধরতে হয় আসো আল্লাহর ওলির দরবারে আসো, আল্লাহর কুতুবের দরবারে আসো। যেই ময়দানে চরমোনাইয়ের কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ ঘুমায় আছেন, ওই বাগানের দুইটা ফুল রেজাউল করিম আর ফাইজুল করিম, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজা, আমাদের শায়েখ সৈয়দ মুফতি ফাইজুল করিম আজকে এই ময়দানের মধ্যে আসবে। এই ময়দানে আমার শায়েখের হাতে হাত রেখে নিজেকে সঁপে দিবেন। পীর যদি ধরতে হয় ফাইজুল করিম শায়েখ চরমোনাইয়ের দামাত বারকাতুহুমুল আলিয়ার হাতে হাত রেখে নিয়ত করে মুরিদ হয়ে যাবেন, বায়াত গ্রহণ করবেন ইনশাআল্লাহুল আজিজ, কখনো পথভ্রষ্ট হবেন না, পথভ্রষ্ট হবেন না। আর যদি তালা বাবার কাছে যান, ল্যাংটা বাবার কাছে যান, খেতাশার কাছে যান, বদনাশার কাছে যান, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম এর উপরে সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, অথবা আপনারাও যেন আমল করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।